প্রথমবারে মরণ যখন এলো, হাত পাগুলো লিকলিকে তার চলন এলোমেলো। হুকুম করে বলল, এখন চলো। আমি বললাম, যাব তো নিশ্চয়, মরতে কিসের ভয়? তার আগে তো এসো, এক এক হাত পাঞ্জা লড়া যাক। মূলোর মতো দাঁতে মরণ হাসল খ্যাঁকর খ্যাঁক। মাঞ্জা দেওয়া সুতোর মতো কড়কড়ে তার হাত, এক নিমেষেই হলো কুপোকাত। অদৃশ্যতার ল্যাজ গুটিয়ে মরণ চলে গেল। আবার আমি আসছি ফিরে, সেবার বলে গেল। এরপরেতে বেশ কিছুদিন গেল, মরণ ফিরে এলো। এবার তার মাথায় পরা দেশভক্তির টুপি, টিম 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 দুই চোখে তার জ্বলছে যেন খুপি। বলল, এবার দেশের জন্য মরো। আমি বললাম, দেশটা কোথায়? ভূগোল খুলে দেখাও। ভাগ করছো ইচ্ছা মতো, বুঝবে সেটা খোকাও। কেন মরব কিসের জন্য সেটা আমায় বোঝাও। মরণ বলল, জাতীয়তাবাদ, কষ্ট সেটা বোঝাও। আমি বললাম, তোমার কি জাত, কোন দেশেতে থাকো? মরণ বলল, ওসব কথা রাখো, আমার কোনো জাতপাত নেই, দেশভূমি নেই, আমি শুধুই মরণ। আমি বললাম, তা যদি হয় আমিও শুধু জীব, জীবন মরণ মুখোমুখি, এই কথাটাই সোজা, ধাপ্পা দিয়ে গুলিয়ে দিচ্ছ বোঝা। মরণ বলল, যাচ্ছ কিনা বলো? আমি বললাম, যাব, শুধু ভেকটা খুলে ফেলো। মরণ বলল, এবারেও তো লোকটা বেঁচে গেল। তারপরেতে কিছুটা দিন গেল, আবার মরণ এলো। এবার এলো নারীর রূপে, উদ্ধত তার বুক, খাটো খাটো কাঁচুলি, নিতম্ব অপরূপ। কানে কানে ফিসফিসিয়ে বলল, এবার এসো। আমি বললাম, একটুখানি বসো, বলো ধরায় কোথায় আছে সে মৌবন, যেথা অনন্ত যৌবন? এমন অপরূপ যে তোমার, তার তো আছে মরণ। আর মরণ যদি মরে, তবে ফারাক কোথায় জীবন মরণ? এই না বলে জড়িয়ে ধরে মরণ রূপসীকে জীবনটাকে ঝুলিয়ে রেখে গেলাম কালের শিকে।